সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পরন্ত বিকেলে এসেছি এক বিস্তর ধান ক্ষেতের মাঠ। এখানে আমরা দেখতে পাচ্ছেন ধান ইতিমধ্যে পাকতে শুরু করেছে। কৃষক উন্নত জাতের হাইব্রিড বিভিন্ন ধানের জাত লাগিয়েছে, কিন্তু ধানে তারা বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করার পরেও কিছু শীষ মরা গিয়েছে, ধানের মধ্যে মরা ধান দেখতে পাওয়া যাচ্ছে। কৃষক একটু ভয়ের মধ্যে আছে, প্রচণ্ড তাপদাহ চলতেছে, অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না। হঠাৎ যদি শিলাবৃষ্টি শুরু হয়ে যায় তারা এই ভয়টা খুব পাচ্ছে, তাদের সর্বনাশ হয়ে যাবে, তাদের সারা বছরের শ্রমের ফসল নষ্ট হয়ে যাবে। বাড়িতে কৃষানীরা নেপা পোষার কাজ করতেছে তারা ধান শুকানোর জন্য, এবং ধান যাতে তাড়াতাড়ি কাটা যায় সেই জন্য যারা ধান কাটা মেশিন নিয়ে এসেছে তারা মেশিনগুলো মেরামত করতেছে। পুরোদমে ধান পেকে উঠলেই ধান কাটতে শুরু করবে। তবে কৃষক দেশের জন্য যে শ্রম দেয় সেই অনুপাতে তারা আসলে স্বাচ্ছন্দ্য জীবন ভোগ করতে পারে না, কারণ ধানের বীজের দাম, সারের দাম, কীটনাশক, লেবারের মূল্য সব মিলিয়ে কৃষকের লাভ তেমন আর থাকে না। তবে তারা আশা করছে সরকার এদিকে যেন তার নজর দেয়, সার, কীটনাশক এবং কৃষি যন্ত্রপাতি যেন সুলভ মূল্যে পাওয়া যায়। একটা স্লোগান আছে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলেই জনগণ বাঁচবে। তবে সরকারের সবসময় যেন কৃষকের প্রতি সদয় দৃষ্টি থাকে, তাদের জীবনে একটা নিরাপত্তা তৈরি করা যায়, তারা যেন একটা ভালো শেষ বয়সে ভালো থাকতে পারে, সেই জন্য সরকারের এদিকে একটু দৃষ্টিগোচর দেওয়া উচিত। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।